প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার ছোট ছেলে মন্টি সোনা আর আমার ছেলে কি যত্ন আদর করছে দুইটায় দুইটারে। একটাই ল্যাং মারছে আর একটাই আদর করছে, খুনসুটিতে ভরা। তো কি আর করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে রান্না বান্না নিয়ে। আজ রান্না করব ট্যাংরা মাছের পাতলা ঝোল সবজি দিয়ে। তো এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, আর এই মাছগুলো ডিমে ভরা, ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে এবং তেল দিয়ে মাখাবো। তেল দিয়ে মাখালে হবে কি, মাছ ভাজার সময় আর গায়ে ছিটা ফোটা উঠবে না, সেজন্য তেল দিয়ে আমি এরকমের মাছ মেখে নেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হলুদ লবণ তেল দিয়ে মাছ তো মাখা হয়ে গেল। এবার 10 মিনিট রেস্টে রাখবো, তাহলে মশলাপাতিগুলো মাছের ভিতরে ভালো করে ঢুকবে। আর এটা যে কোনো সবজি দিয়ে রান্না করা যায়, খেতে ভালো লাগে, বা ট্যাংরা মাছের ভাজা ভুনা এগুলোও খাওয়া যায়। যাই হোক, এবার আমি দ্বিতীয় প্রসেসে রান্না করলাম। রান্নার জন্য প্রথমে একটা প্যান চুলায় বসিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল, একদম ঘানি ভাঙানো, দারুণ সুঘ্রাণ এই তেলের, খেতেও এই তেল দিয়ে রান্না অসম্ভব সুস্বাদু। মাছগুলো ভেজে নেব, একটু ড্রাই করেই ভেজে নেব। তো সবগুলো দেওয়া আমার হয়ে গেছে। এবারে আর এক পাশ উল্টে ভালো করে ভেজে নেব। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আর যারা করছেন তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো করে মাছ আমি ভেজে নিচ্ছি। সরিষার তেলে মাছ ভাজাটা একটু দারুণ সুঘ্রাণ ছড়ায়। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এখন উঠিয়ে এই একই প্যানে আমি সবজিগুলো ভেজে নেব। আর সবজি হলো পেঁপে আলু মিলিয়ে নিয়েছি। আর এটা পানসে তরকারি ভেজে নিলে খেতে দারুণ হয়। বেশি একটা ড্রাই ভাজবো না, সবজিটা হালকা করে ভেজে নেব। জাস্ট এপাশ ওপাশ করে হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। তো আমি সবজিটাও ভেজে নিচ্ছি। এবার কিন্তু সবজিটা ভাজা হয়ে গেলে আর উঠিয়ে নেব না, এর ভিতরেই সব মশলাপাতি দিয়ে দেব।
চুলার জাল এই পর্যায়ে একদম মাঝারি লো হিটের মাঝামাঝি করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কাটা পরিমাণ মতো, হলুদ পাউডার, মরিচ পাউডার, আদা রসুন জিরা মিলিয়ে বেটে নিয়েছি সেইটা দিয়ে দেব। আর লবণটা আগে দিব না, কারণ পানসে তরকারি দ্রুত সবজির ভিতরে লবণ ঢুকে যাবে। এইটা এই মশলাপাতির সঙ্গে কষানোর পরে অনেকটা পরে দেব লবণটা, তাহলে লবণের পরিমাণ ঠিকঠাক থাকবে। সামান্য একটু পানি দিয়ে নিলাম। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো সব রকম মশলাপাতি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আর কোনো মশলা দেব না, একদম হালকা পাতলা মশলায় কষানো। এবারে কষানো হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। অলরেডি সবজি কষানো হয়ে গেছে, এখন লবণ দিয়ে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। ব্যাস, ঝোল দেওয়া হয়ে গেল। এখন নেড়ে চেড়ে মিনিমাম 3 থেকে 4 মিনিট মাঝারি আছে জাল দিয়ে নেব ঢাকনা দিয়ে। ফিরে আসলাম 4 মিনিট পরে, ঢাকনা খুলে নিচ্ছি। এই দেখুন তরকারিটা একদম জাল পেয়ে ঝোল গায়ে গায়ে চলে আসছে, সেদ্ধ হয়ে উঠছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা সেই মাছগুলো, এই যে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে একটু টমেটো কাটা আর কাঁচামরিচ দিয়ে নেব। দিয়ে দিলাম সবগুলো। ঢাকনা দিয়ে এবার আবার মিনিমাম 4 মিনিট জাল দেব। ফিরে আসছি 4 মিনিট পর প্রিয় ভিউয়ার্স। ফিরে আসলাম 4 মিনিট পরে। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে মাছের, খুবই সুঘ্রাণ বের হয়েছে, কারণ সরিষার তেলের রান্না এমনিতেই খুব মজা।
সবজি ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। ফাইনালি দেখুন আমার এই যে ট্যাংরা মাছ আলু পেঁপের ঝোল রান্না হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে কত সুন্দর। এর সঙ্গে আরও আছে, ভাত তো রান্না করতেই হবে, না হয় কি দিয়ে খাওয়া। সঙ্গে আছে ছোট কাসকি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়া আর মুরগি। তো আজকের এই ছোট পরিসরের রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।